আজকে যে দুজন অতিথি আমাদের সঙ্গে রয়েছেন তারা আমাদের তারা পরিবারের একেবারে নতুন সদস্য, কাজে আমাদের এক্সাইটমেন্টটা অনেক বেশি, তাদের কাছ থেকে আমাদের নতুন কিছু পাওয়ার আশাটাও অনেক বেশি। একটু পরিচয় করিয়ে দিই। আজকে আমাদের সঙ্গে রয়েছে বাচিক শিল্পী শ্রাবণী, শ্রাবণী খাঁ। শ্রাবণী, তোমায় স্বাগত এবং সুপ্রভাত।
সুপ্রভাত।
আমাদের সঙ্গে রয়েছে মঞ্জুষা চক্রবর্তী। মঞ্জুষা আজকে গানে গানে ভরিয়ে দেবে আমাদের Aaj Sakaler Amontrone. স্বাগত এবং সুপ্রভাত মঞ্জুষা তোমাকে।
সুপ্রভাত।
আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন একেবারে চাঁদের হাট, মানে যারা বাদ্যযন্ত্রী রয়েছেন তারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে একেবারে সাংঘাতিক রকম গুণী, মানি এবং নামী শিল্পী। একটু আলাপ করিয়ে দিই। গিটারে রয়েছে গৌতম। গৌতম, সুপ্রভাত, স্বাগত। কিবোর্ডে রয়েছেন টোটন দা, আমাদের ইন্ডাস্ট্রির অনেক সিনিয়র, অনেক মানে বলতে পারাই যেতে পারে যে বয়োজ্যেষ্ঠ একজন শিল্পী। টোটন দা, তোমায় স্বাগত এবং সুপ্রভাত। তবলায় রয়েছে নবীন সদস্য তারা পরিবারের, এর আগে একদিন এসছেও যদিও, তুহিন, ছোট্ট ছেলে কিন্তু খুব ভালো বাজায়, স্বাগত তোমায়। আর যিশুদা রয়েছে অক্টোপ্যাডে। যিশুদা, thank you তোমাকে আসার জন্য, স্বাগত এবং সুপ্রভাত। যিশুদাও একজন আমাদের ইন্ডাস্ট্রির অনেক সিনিয়র একজন শিল্পী। আর বন্ধুরা আপনারা তো রয়েছেন, আপনাদের সঙ্গে নিয়ে শুরু করছি আজকে রাত সকালের আমন্ত্রণে। শুধু একটাই কথা বলার, যে যারা আপনারা ফোন করবেন তারা জানেন এই ঘটনাটা, এই বিষয়টা, তবু বলি, টিভির সাউন্ডটা মিউট করে ফোন করলে কথা বলার সুবিধে হয়। আর আরেকটি কথা, অনেক মান অভিমানের পালা শেষে এখন Tara TV দেখা যাচ্ছে সমস্ত জায়গায়, যেখানে কেবল নেটওয়ার্ক মারফত Tara TV যাচ্ছে না, তারা অবশ্যই দেখে নেবেন কম্পিউটারে লগ ইন করে www.qzmedia.com, QZ স্পেলিংটা QEZY, www.qzmedia.com এ আপনারা যে কোনো সময়তে যে কোনো অনুষ্ঠান অনলাইনে লাইভ দেখতে পারেন। অনেক কথা বলা হলো, এবারে পালা মঞ্জুষা এবং শ্রাবণীর সুন্দর করে সাজিয়ে দেবার আমাদের অনুষ্ঠানটাকে। চলো, কিভাবে শুরু করছো তোমরা?
আমরা মানে এই যে নজরুলকে নিয়ে এতদিন এত কিছু হয়েছে, আমরা ওই প্রথম ফেজটা আর কি, মানে প্রথম দুটো আমরা মোটামুটি একটু নজরুলের ওপরেই যাব, তারপরে আবার সব রকমের কবিতা, সব রকমের গান।
বেশ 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 বেশ, তাই হোক, চলো।
হারানো হিয়ার নিকুঞ্জ কুড়ায় ঝরা ফুল একেলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায় সুখের সরগ হইতে নামি।
এই গানটা খুব বেদনার গান, কিন্তু আমি এই সকালবেলাটায় একদম মানে একটু মজার কথা বলি। মানে নজরুলের দুঃখমিয়া নাম এরকম সার্থক নামা বোধহয় খুব কমজন হন, যে মানে সারাটা জীবন শুধু যন্ত্রণা পেয়েছেন, অথচ এত আমোদে ছিলেন, প্রাণ আর গান এই দুটোই তো ওর সম্পদ ছিল। তো একটা ঘটনার কথা বলি, তারপর কবিতায় যাব। একবার নজরুলের তখন খুব অর্থ কষ্ট চলছে, নজরুলের বাড়িতে এসেছেন কবি জসিমউদ্দিন। এবারে জসিমকে দেখেই ওনার শাশুড়ি মা বলে দিয়েছেন যে দেখো ভাই, ঘরে খাবার দাবার নেই, টাকাও নেই, সুতরাং ব্যবস্থা করে নাও। নজরুল তখন জসিমকে বলেছেন যে চলো জসিম, আমরা টাকা নিয়ে আসি। জসিম বলছেন কোথায় পাবেন? বলছে আরে চলো প্রকাশকের কাছে পাওয়া যাবে। বলছে যাবেন কিসে? ট্যাক্সি করে যাব। টাকা নেই, ট্যাক্সি করে যাবেন। এবার ট্যাক্সিতে চড়েছেন, বলছেন যে জসিম এবার না একটা ট্যাক্সি কিনতেই হবে, নইলে আর মান থাকছে না। বলছে টাকা পাবেন কোথায়? আর ও পেয়ে যাবো 2000 টাকা মতন, ওই কোনো ব্যাপার না। এবারে যাই হোক গাড়ি প্রকাশকের কাছে এসে থেমেছে। জসিমকে বসিয়ে উনি গেছেন প্রকাশকের সঙ্গে কথা বলতে। দীর্ঘক্ষণ হয়ে গেছেন, নজরুল আর মানে ফিরছেন না। তখন জসিমউদ্দিনের মনে হচ্ছে যাই এবারে দেখে আসি ঘটনাটা কি ঘটছে। গিয়ে দেখেন প্রকাশকের সঙ্গে নজরুল একেবারে মানে প্রচন্ড আড্ডা মারছেন, টাকার কথাটা বলেননি। তখন জসিম গিয়ে কানে কানে বলেছেন যে টাকার কথাটা বলেছেন। তখন যেন অপরাধ বোধ হয়েছে, এরকম করে ওই প্রকাশকের কানে কানে বলছেন আমার টাকাটা একটু দেবেন। সে প্রকাশক তো ধানাই পানাই করে কোনো মতে বলেছে 5টা টাকা তোমাকে দেব। আর নজরুলের একটা ব্যাপার ছিল, সবকিছুতেই বলতেন দে গরুর গা ধুইয়ে, 5 টাকা পাওয়া গেছে 5 টাকাই যথেষ্ট। এই বলে 5 টাকা নিয়ে দুজনে মিলে যখন হেঁটে হেঁটে ট্যাক্সির কাছে এসেছেন, তখন দেখলেন যে ট্যাক্সিতে মিটার উঠেছে কাঁটায় কাঁটায় 5 টাকা। সেই 5 টাকা ট্যাক্সিওয়ালাকে দিয়ে ওরা আবার হেঁটে হেঁটে বাড়ি ফিরলেন। তো এইটা হচ্ছে নজরুল এত আমোদে, এত মজার, কিন্তু তা সত্ত্বেও ওনার লেখাগুলোতে আমি একটা লেখা পড়ছি, এটা খুব সাম্যবাদেরই একটা অংশ, কি ঋজু বলিষ্ঠ লেখা। বলছেন যে মসজিদে কাল শির নিয়াছিল, অঢেল গোস রুটি বাঁচিয়া গিয়াছে, মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি।
এমন সময় এলো মুসাফির, গায়ে আজারিন চিন। বলে, বাবা আমি ভুখা ফাঁকা আছি, আজ নিয়ে 7 দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ভেলা হলো দেখি লেঠা, ভুখা আছো মরো গোভাগাড়ে গিয়ে, নামাজ পড়িস বেটা। ভুখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত্রটি দিয়া মসজিদে দিল তালা। ভুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে, 80টা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করনি প্রভু। তব মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগায়েছে তার সকল দুয়ারে চাবি। হায় রে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুম্বিছে মরি মরি। অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর করে কেড়ে। যাহারা আনিল গ্রন্থ কেতাব, সেই মানুষের মেরে পুজিছে গ্রন্থ ভণ্ডের দল। মূর্খরা সব শোনো, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো।
হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায়, সুখের সরগ হইতে নামি হারানো হিয়া। চারিপাশে মোর উড়িছে কেবল শুকানো পাতা মলিন ফুলদল, চারিপাশে মোর উড়িছে কেবল শুকানো পাতা মলিন ফুলদল বৃথাই সেথায় তব আখি জল ছিটাও অবিরল দিবস জামি হারানো হিয়া। এলে অবলায় পথিক বিপুল বিধিছে কাটা নাহি পাবে ফুল, কি দিয়ে বরণ করিও চরণ, কি দিয়ে বরণ করিও চরণ, নিভেছে জীবন জীবন স্বামী, নিভেছে জীবন জীবন স্বামী হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলায় আমি, তুমি কেন হায় আসিলে হেথায় সুখের সরব হইতে নামে হারানো হিয়ার হারানো হিয়ার হারানো হিয়ার.
তো এক সপ্তাহ ধরে আমরা স্পেশাল প্রোগ্রাম করেছি শুধুমাত্র নজরুলকে নিয়ে। আমাদের আজকের অনুষ্ঠানটাতে তো কাজী সাহেব রয়েছেনই, রয়েছেন আরও অনেকে, আরও অনেকের গান আমরা শুনবো, আরও অনেকের কথা আমরা শুনবো, সঙ্গে থাকুন। এবার আমরা কি শুনছি শ্রাবণীর কাছে বলো।
হ্যাঁ, এটা একদম অন্য স্বাদের একটা কবিতা, এটা দেবেশ ঠাকুরের লেখা।
বেশ বেশ,
কবিতাটার নাম হচ্ছে খাঁচার পাখি। শ্রীচরণেষু মা, কেন আমার নাম রেখেছিলে ময়না বলো তো? তুমি বলতে ভালো গানের গলা ছিল বলে জেঠু ডাকতো ময়না বলে। ভোরবেলা গান গেয়ে জেঠুর ঘুম ভাঙাতাম। গান গাইতে গাইতে আমি পাখি হয়ে গেলাম মা, মানুষ হওয়া হলো না।
অথচ এই বাড়িতে কুকুর বেড়ালো মানুষ হচ্ছে। তোমার দোষ নেই মা, ভালো বাড়ি দেখে তোমার আদরের ময়না গেল বাসা বাঁধতে। বাসা বাঁধতে হলো না, তৈরি ছিল বিশাল সোনার খাঁচা। ঢুকে পড়লাম তার মধ্যে। কি চমৎকার খিলান দেওয়া, ঝরকা দেওয়া খাঁচা। আমার শাশুড়ি গলায় পরিয়ে দিলেন রং বেরঙের পাথর দেওয়া কণ্ঠহার। তখন ছিল হার, এখন সেটা শেকল হয়ে গেছে। মা, বনেদি বাড়ির ঝাড়লণ্ঠন যদি নিভে যায়, আপলুস কাঠের ড্রেসিং টেবিলে যেদিন ঝুল পড়ে, সেই ডুবন্ত বনেদিয়ার যন্ত্রণা যে কি বিপুল তা তুমি কল্পনাও করতে পারবে না। এখানে পরশমণি সোনাকে লোহা বানায়। বৌমা, কি মা? তানপুরা নিয়ে বসলে যে সন্ধেবেলা? এদিকে নিচে বসে আছে নিপার ভাজ, দীপার ননদ, গোপার দেওরপো, ওদের মিষ্টি জল দাও। মিষ্টি জল দিয়েছি মা। চা দাও। চাও দিয়েছি মা। বসে গল্প করো, নাকি বকেদের মাঝে ময়নার বসতে লজ্জা করে? মা, মা গো, গান না শিখিয়ে না পড়িয়ে ঘষে মেজে একটু ফর্সা করে দিলে না কেন মা? চারিদিকে ঝাঁ চকচকে লোহার শিখ, আজকালকার মতো পলকা নয়, রীতিমতো শক্ত ভারী জগদ্দল। আকাশ থেকে রোদ্দুর নামতেও ভয় পায়, যদি খাঁচায় পুরে দেয়। এ বাড়িতে যারা পুরুষ, বুলবুলির লড়াই বাদ দিলে পুরনো কলকাতার প্রায় সবটাই ধরে রেখেছেন। শৌখিন মানুষ, শখটা গগনচুম্বী, সামর্থ্য কিন্তু হাঁড়ির তলানিতে। কথায় কথায় শুনি সারা শহরটাই ছিল ওদের জমিদারির সত্ত্বাধীন। আমার বাপ ঠাকুরদা ছিলেন প্রজা। মা, তোমার মনে পড়ে বাপি আমার জন্য একবার একটা চন্দনা কিনে এনেছিল? খাঁচায় ছোলা দিয়ে তাকে আমরা শক্তি নাম শেখাতাম, বল কালী কালী। সে বেচারা মনে মনে জপত মুক্তি নাম, খালি খালি। মুক্তি অবশ্য হলো, তবে আকাশে নয়, মহাশূন্যে। পাখিটার কথা বড্ড মনে পড়ে আজকাল। তুমি ভাবছ সত্যিই আমি মুক্তি চাই? মা, এত নিশ্চয়তা কেউ ছাড়ে? এত বড় বাড়ি, এত নির্ভরতা, শাখা সিঁদুর লোহায় এত জড়িয়ে ধরেছে শরীর। মা, আমি বোধহয় আকাশ দেখতেও ভয় পাচ্ছি মা। এত নির্ভরতা ছেড়ে কোথায় যাব?
কালীবাড়ির প্রিয় কুকুরটা মারা গেছে। কত দিনের পোষা, সবার খুব দুঃখ, কেউ প্রায় খেলই না সারা রাত। আজ আবার আনা হলো একটা স্প্যানিয়েল, মেয়ে কুকুর। বাচ্চা দেবে কিনা, দাম তাই বেশ চড়া। মেয়ে ছেলে কিংবা মেয়ে মানুষের কিন্তু ঠিক অতটা দাম নয়। এ এক চমৎকার অর্থনীতি। বকনা হলে গেরস্থ খুশি, মেয়ে হলে নয়। ছেলের প্রসঙ্গে আমার শাশুড়ি দারুণ প্রত্যয়, সোনার আংটি ব্যাঁকার টেরা। নারী হইতে স্বর্গনাশ, নারী হইতে পাপ, পুত্রার্থে নারী রত্ন, অন্যে মনস্তাপ। মেয়ে হলে বংশ রক্ষা হয় না। আমাদের কুলগুরু পরামর্শ দিয়েছেন, পুত্রের জন্য পুনশ্চ দ্বার পরিগ্রহে গর্হিত কিছু নাই, পরাশর সংহিতাই কইছে। মা, আমাদের বাড়ির সাবেক দারোয়ান পর্যন্ত বলে, সোনে জৈসা লড়কা অর। কাল বাড়িতে গ্রিলের মিস্ত্রি এসেছিল। নিমটালের ফাঁক দিয়ে যে বারান্দাটায় এক চিলতে রোদ আসত, সেটাকেও খাঁচা করা হবে। খাঁচা কেটে আমার এক যা সিলিং ফ্যানে দোন দিয়ে মহাশূন্যে উড়ে গেছে। অন্য যা কোনো মিশনের কাজে পালিয়েছে, ওই ভিলায় না রাউরকেল্লায়। আমি কিন্তু খাঁচা ছেড়ে উড়ব না মা, আমার ডানা কাটা হয়ে গেছে। আমি অপেক্ষায় আছি 10 বছর, 20 বছর, তারপর আমিও তো গিন্নিমা হব। তখন পাখি জন্মের দুঃখ পুষিয়ে নেব নতুন পাখির ওপর।
আমার শেষ গান শ্রী জটিলেশ্বর মুখোপাধ্যায়ের কথা এবং সুরে।
বেশ।
হাজার হাজার দীপালিকার স্বপ্ন আমার শেষ, হাজার হাজার দীপালিকার স্বপ্ন আমার শেষ, বুকের ঘরের প্রদীপটুকু হলো নিরুদ্দেশ, হাজার হাজার দীপালিকার স্বপ্ন আমার নতুন ফোটা কলি তবু গন্ধে ঝরা ফুল, নতুন ফোটা কলি তবু গন্ধে ঝরা ফুল, এ কি আমার নাকি ফুলের নাকি অন্য কারো ভুল, কি আমার নাকি ফুলের নাকি অন্য কারো ভুল, যেচে সেধে দিনগুলি আজ পরে আধার বেশ, বুকের ঘরের প্রদীপটুকু হলো নিরুদ্দেশ, হাজার হাজার দীপালিকার স্বপ্ন আমার শেষ, হাজার হাজার দীপালিকার স্বপ্ন আমার শেষ।